হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো, আজকে আবার ইলিশ মাছের ভাপা করব। কেন আমাকে অনেকে অনুরোধ করেছো যে ইলিশ ভাপাটা আবার একবার দেখাতে, যার জন্যে আজকে আবার ইলিশ মাছের ভাপা করব। দেখো, এখানে মশলা সব নেওয়া আছে। দেখো, সর্ষে আছে, সাদা তিল, পোস্ত, বাদাম, এখানে আছে কাঁচা লঙ্কা। তাহলে সব বন্ধুদের বলছি, তোমাদের আবার সবার সাথে শেয়ার করছি ইলিশ মাছ ভাপা। তোমরা সবাই প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি ইলিশ মাছ ভাপা কেমনভাবে করি। এইবার আমি ইলিশ মাছগুলো প্রথমে হলুদ আর লবণ লাগিয়ে নিয়েছি, তারপরে আমি তেল দিয়ে দিয়েছি। দেখো, আর মাছগুলো দেখো ভীষণই বড় বড় পেটি। দেখো দাগাগুলো দেখো, বড় বড়, ভীষণ বড় মাছ। আর সবাই অনুরোধ করছো যে দিদিভাই একটু ইলিশ মাছের ভাপাটা আবার আরেকবার দেখাও। দেখো, এই মশলাগুলো খুব ভালো করে আমি মাখিয়ে নেব। দেখো, মশলা তো মাখানো হয়ে গেছে। এইবার আমি জলের মধ্যে বসিয়ে দেব। তোমরা তাহলে প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবে। সবাই পাশে থাকবে, সাথে থাকবে। দেখো, আমি জলের মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দিয়েছি। ঠিক আমি 15 মিনিট পর আবার তুলে তোমাদেরকে দেখাবো।